নমস্কার বন্ধুরা, সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কাতলা মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি। এটা অনেক পুরনো একটা রান্না, তবে এখনও অনেকের বাড়িতেই হয়ে থাকে। আবার অনেকে হয়তো কোনোদিন এটাকে ট্রাই করেও দেখেনি। আজকের রেসিপি অবশ্যই আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। একটা রুই মাছের মাথা নিয়েছি আর এর সঙ্গে কানের সাইডের পিসটাও নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি 15 থেকে 20 মিনিটের জন্য। কড়াই গরম করে এর মধ্যে হাফ কাপ সরষার তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। এর ফলে মাছ ভাজার সময় মাছ না তো কড়াইয়ের গায়ে আটকে ধরবে আর না তো তেল ছিটবে। তেলটা বেশ ধোয়া ওঠা গরম হয়ে গেছে। এইবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছ ভাজা হতে হতে কিছু মশলা রেডি করে নিই। প্রথমেই হামলদিস্তার মধ্যে 2 থেকে 3টে ছোট এলাচ, দারচিনি আর লবঙ্গকে ভালো করে থেতো করে নেব। একদম গুঁড়ো গুঁড়ো করার দরকার নেই, একটু ভেঙে নিলেই হবে। একটা মিডিয়াম সাইজে পেঁয়াজকে ঝুরি করে নিয়েছি। নিয়েছি কিছুটা রসুনের কোয়া আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। টক দই নিয়েছি 1 কাপ। টক দইয়ের মধ্যে কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। এখানে নিয়েছি ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো। ঝালের জন্য নিয়েছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টক দইয়ের সঙ্গে গুঁড়ো মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। মিডিয়াম সাইজের একটা আলুকে ডুমো ডুমো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছি, না হলে আলুটা কালো হয়ে যাবে। বন্ধুরা, মাছ কখনো হাই ফ্লেমে ভাজবেন না, এতে মাছের আউটার লেয়ারটা ভাজা হয়ে যায় আর ভেতরটা কাঁচাই থেকে যায়। এরপরে মাছটা রান্না করলে ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু একটা আষ্টে গন্ধ বেরিয়ে আসে। মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে মাছকে খুব ভালো করে ভাজতে হয়, যাতে মাছের ভেতরটা পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যায়। আর যখন মাছের মাথা ভাজবেন তখন তো এটাকে আরও বিশেষ করে ফলো করবেন, না হলে গন্ধ কিন্তু বেরোবেই। আর মাছ ভাজার সময় একদম অল্প তেলেও মাছ ভাজবেন না, মাছটা একটু বেশি তেলে ভাজবেন, তাহলে দেখবেন মাছের যে গন্ধটা সেটা অনেক বেশি প্রমিনেন্ট হয়।
মাছটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। আলুটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন একটুখানি এটাকে সরিয়ে নেব। কড়াইয়ের মধ্যেই একটু জায়গা করে নিয়ে ফোড়নটা দিয়ে নেব। ফোড়নের জন্য এখানে দিয়েছি দুটো তেজপাতা, সামান্য একটুখানি জিরা আর একটা শুকনো লঙ্কাকে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। এর সঙ্গেই থেতো করা গরম মশলাটাও দিয়ে দিব আর ভালো করে নাড়াচাড়া করে নেব। গরম মশলার গন্ধটা বা ফোড়নের গন্ধটা বেরিয়ে এলেই এখানে কুচি করে রাখা পেঁয়াজ ও রসুনটাও দিয়ে দেব। এবার সবগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এবার এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এখানে 1 চামচ আদা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা আদার গন্ধটা চলে যাচ্ছে। এরপর টক দইয়ের সঙ্গে মিশিয়ে রাখা সমস্ত মশলাটা এখানে দিয়ে দেব। যেহেতু টক দই দেওয়া আছে তাই এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠছে। মশলাটা কষানোর সময় এখানে স্বাদ মতো লবণ, সামান্য হলুদ আর টেস্টকে ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি চিনি দেব। চিনিটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার এখানে ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। মাছ সহ সমস্ত মশলাটাকে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। যেহেতু মাছের কাঁটা চচ্চড়ি তাই খুন্তিটা দিয়েই মাছটাকে সামান্য করে ভেঙে নিয়েছি। ভালো করে সমস্ত মশলা সহ মাছটাকেও কষিয়ে নিতে হবে। কষানোর সময় আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, তাই গ্রেভির জন্য বা সেদ্ধর জন্য যে জলটা দিব সেটা খুব সামান্য দিতে হবে। এখানে 1.5 কাপ মতো গরম জল দিয়েছি। মাছের কাঁটা চচ্চড়ির টেস্টকে বাড়ানোর জন্য এখানে সামান্য পরিমাণ দারচিনির গুঁড়ো দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। এর ফলে মাছের মাথাসহ আলু সবটাই খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। রান্নাটা কিন্তু কমপ্লিট। এবার ঢাকনাটা সরিয়ে ওপর থেকে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব আর এরপর দেব 1 চামচ ঘি। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আজকের রেসিপি হয়েছে যেমন টেস্টি তেমন দেখতেও হয়েছে লোভনীয়। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ারও করে নিন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে।
ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।